আপনার চলতে ফিরতে সব কাজে বাধা, সেই বাধা থেকে আপনি মুক্তি পেতে এই ছোট্ট উপায়টি করুন। আপনি কি করবেন? শনিবার কিংবা মঙ্গলবার, শনিবার কিংবা মঙ্গলবার আপনি একটি পান, একটি সুপারি এবং একটি টাকার কয়েন নিয়ে আপনি ঘর থেকে সুন্দরভাবে বেরিয়ে গিয়ে আপনি হনুমানজির চরণে গিয়ে অর্পণ করুন। দেখবেন সে তারপর থেকে আপনার সর্ববাধা কিভাবে দূর হয়। আর কি করবেন? হনুমানজির চরণ থেকে একটু সিঁদুর নিয়ে আপনার কপালে দেবেন। দিনে দিনে আপনার সর্ব সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনি ভালো থাকবেন। আর কি করবেন? আর হনুমানজিকে আপনি একটি আমিত্তি প্রদান করুন পানের ওপরে, তাতে কি হবে? আপনার মনের বাসনা হনুমানজি আপনাকে পূর্ণ করে দেবে। বিশ্বাস করে করুন। আমি মিলন।